zetral নিয়ে আপনাদের একটি পূর্ণ ধারণা দেব। এই ভিডিওটির মাধ্যমে আমরা জানব জেট্রালের কাজ কি, খাবার নিয়ম এবং পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে।
এই সময় কম, শুরু করো।
মুরব্বি মুরব্বি।
কোনো জায়গা স্কিপ করে দেখবেন তো সঠিক ধারণা পাবেন না, তাই লাইক সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন। জেট্রালের জেনারিক নাম হলো আলফুজোসিন। প্রতিটি ট্যাবলেটের মধ্যে আছে আলফুজোসিন 10 mg। এর কার্যকারিতা হলো বিপিএইচ এর জন্য।
বিনাইন প্রস্টেটিক হাইপারপ্লাসিয়া বা বিপিএইচ এর মানে কি? বয়স 50 পেরোনোর পর পুরুষদের শরীরে হরমোনের ভারসাম্যের বিঘ্নিত হয়। ফলস্বরূপ অনেকের প্রস্টেটের গ্রন্থির আকার বড় হয়ে যায়। এর নাম বিনাইন প্রস্টেটিক হাইপারপ্লাসিয়া বা বিপিএইচ। সহজ কথায় বলতে গেলে প্রস্রাবের নানান সমস্যা দেখা দেয়।
বিপিএইচ এর লক্ষণসমূহ: প্রায়ই প্রস্রাব করা, বিশেষ করে রাতে, মূত্রাশয় পুরোপুরি খালি হয়নি এমন অনুভূতি, প্রস্রাব করার প্রবল বা আংশিক তাগিদ, দুর্বল বা ধীর প্রস্রাব প্রবাহ, প্রস্রাব করার সময় বেশ কয়েকবার থামানো এবং আবার শুরু করা। এসব লক্ষণ দেখলে ডাক্তারের সাথে পরামর্শ করবেন। খাবার নিয়ম: ডাক্তাররা প্রতিদিন একবার দিয়ে থাকেন। আপনার ডাক্তারের নির্দেশিত নিয়ম মতো খাবেন। এই ওষুধটির প্রয়োজন হয় শুধু বৃদ্ধ পুরুষদের জন্য। পার্শ্ব প্রতিক্রিয়া: বীর্যের পরিমাণ কমে যাওয়া, পুরুষত্বহীনতা, মাথা ঘোরা, বুক ধড়ফড় করা। বন্ধুরা, আপনারা ডাক্তারের পরামর্শ ছাড়া এই ওষুধটি সেবন করবেন না।